একবার এক মসজিদের অজুখানায় অজু করতে আসলো এক বয়স্ক চাচা। চাচা তখন খুব সাবধানে এবং অনেক ধীরে ধীরে অজু করছিল। পাশে একটি ছোট ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। চাচা যখন হাত ধুচ্ছিলেন তখন ছোট ছেলেটি চাচাকে উদ্দেশ্য করে বলল, চাচা, আপনি কি জানেন না ইসলামে পানি অপচয় করা হারাম? এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন পানি ব্যবহার করো তখন সাশ্রয়ী হও, যদিও তুমি একটি প্রবাহিত নদীর ধার থেকে ব্যবহার করো। হাদিসটি ইবনে মাজায় এসেছে। তখন চাচা বললেন, না বাবা, আমি এ বিষয়টা জানতাম না, কিন্তু আজকে তোমার থেকেই জানলাম। আচ্ছা বাবা, তুমি এগুলা কোথা থেকে জানো বা তোমাকে এগুলা কে বলেছে? তখন ছোট ছেলেটি বলল, আমার বাবা একজন আলেম, আমার বাবা মাদ্রাসায় হাদিসের ক্লাস করান, আমার বাবাই আমাকে শিখিয়েছে। তখন চাচা বলল, জাজাকাল্লাহ। এই বলে দুজন মসজিদে চলে গেল এবং জামাতের সাথে নামাজ আদায় করল। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গল্পটি অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।